নাম নাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা রাবার বাগান দেখতে। দেখেন রাবার গাছগুলো কত সুন্দর। এখান থেকে রাবারের কষ সংগ্রহ করা হয় এবং সারি সারি গাছগুলো দেখতে খুবই সুন্দর। অনেক পর্যটক আছে এখানে দেখতে।
নাম
এমনি নামতো না, এই 10 টাকা দিয়ে গাড়ি করবো, আমি কিছুই করতো না।
কেমনে? কোনো ক্ষতি করে না?
না, এমনি ক্ষতি করে না।
দেখলে
এমনি এমনি সারাদিন ঘুরুন গিয়া, আমি কিছুই করতো না।
কারো দেয়
ওই গারোর খাবার নিয়ে ওই গারো ফিলে ঠক করছে, ওই কত পুরান পুরান হয় না, সেগুলো 20 টাকা 30 টাকা কিনবো, কিনে দিব থুইয়া ওই আতুনো বয় করে উঠ, ওই সামনে নাপ দুধ বোকা, ওই কান্দি বহে বহে খাওয়া হয়, এই তো টক হয়ে গেল।
খাবার। ও।
আনারসের বাগান, কলা বাগান, এখানে দেখা যাচ্ছে বিরাট একটি পেঁপে বাগান আছে রাস্তার পাশে। এখানে আনারসের বাগান, আনারসের সবেমাত্র কলি হয়েছে আর মনে হয় পরে আনারস হবে। এটা আনারসের একটা বড় বাগান আছে রাস্তার পাশে।